আপনারা কি জানেন, বাঙালির আবেগ, ভারতের আদর্শ, আমাদের সকলের প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসু আর পাঁচজন বাঙালির মতোই খুবই খাদ্যরসিক ছিলেন। ওনার প্রিয় পানীয় ছিল চা। দিনে প্রায় 20-25 কাপ চা খেতে পারতেন। সবসময় মুখে থাকত ছোট্ট এক টুকরো সুপুরি। বারণ করা সত্ত্বেও শুনতেন না। এমনকি ব্যাডমিন্টন খেলার সময়ও মুখে থাকত সুপুরি। তবে এটাও শোনা যায়, পরে সুপুরি ছেড়ে হর্তকি খেতেন। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় ওনার পছন্দের বাঙালি খাবার খেতে প্রায়শই গুরু দেশবন্ধু চিত্তরঞ্জন দাসকে সাথে করে নিয়ে যেতেন উত্তর কলকাতার ভবানী দত্ত লেনের আদর্শ হিন্দু হোটেলে। স্বাধীনতার পর যার নাম হয় স্বাধীন ভারত হিন্দু হোটেল। পালং শাকের বাটি চচ্চড়ি, মুড়ি ঘন্ট, মৌরলা মাছের ঝাল চচ্চড়ি, খিচুড়ি, ছানার তৈরি যে কোনো রান্না ছিল ওনার প্রিয়। যেমন এই স্বাধীন ভারত হিন্দু হোটেলে আজও নেতাজির জন্মদিন পালন করা হয়, তেমনই শোনা যায় কলকাতার যে তেলেভাজার দোকানে বসে উনি চপ মুড়ি খেতেন, সেখানেও ওনার জন্মদিন পালন করা হয়। আজ এই মহার্ঘ ব্যক্তির জন্মদিনে ওনাকে জানাই শত কোটি প্রণাম।